আসসালামু আলাইকুম। সকল শিক্ষার্থীকে তিনটি দুঃসংবাদ দিল জাতীয় বিশ্ববিদ্যালয়। প্রথম দুঃসংবাদ, নতুন নিয়ম অনুযায়ী জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে এখন থেকে কেউ ষাট শতাংশ ক্লাসে না থাকলে সে আর চূড়ান্ত পরীক্ষায় অংশ নিতে পারবে না। মানে যারা নিয়মিত ক্লাস করে তাদের পরীক্ষায় বসা একেবারে নিশ্চিত, আর অনিয়মিতদের জন্য বন্ধ হয়ে গেল শেষ মুহূর্তে এসে পাশের আশা। সুতরাং ষাট পার্সেন্ট উপস্থিতি সমান পরীক্ষার টিকিট। দ্বিতীয় সুখবর, ক্লাসে গেলে বাড়তি নম্বর। এখন উপস্থিতিরও মূল্য আছে। হ্যাঁ, এবার থেকে ক্লাসে উপস্থিতির উপর মিলবে সরাসরি নম্বর। নব্বই পার্সেন্ট বা তার বেশি উপস্থিত থাকলে পাবেন সর্বোচ্চ পাঁচ নম্বর, আর ষাট পার্সেন্টের নিচে থাকলে সেই নম্বর হবে দুইয়েরও কম। মানে যে বেশি ক্লাস করবে সে বেশি নাম্বারও পাবে। নব্বই পার্সেন্ট উপস্থিতি সমান ফুল নম্বর, ষাট পার্সেন্ট নিচে সমান কাটবে নম্বর। তৃতীয় সুখবর, ইনকোর্স পরীক্ষায় নতুন নিয়ম, ভালো নম্বর নিশ্চিত। প্রতিটি কোর্সে বছরে দুইবার ইনকোর্স পরীক্ষা নিতে হবে এবং সেই নম্বর হবে মূল পরীক্ষার অংশ। সবচেয়ে চমকপ্রদ বিষয়, শিক্ষকরা সত্তর পার্সেন্ট এর কম নম্বর দিতে পারবে না। অর্থাৎ আপনার একটু প্রস্তুতি নিলেই ইনকোর্সে সহজে পেয়ে যাবেন ভালো নম্বর, এবং ইনকোর্সে আশি নম্বর না পেলে আপনি চূড়ান্ত পরীক্ষায় বসতে পারবেন না। ভিজুয়াল আশি পার্সেন্ট ইনকোর্স নম্বর সমান মূল পরীক্ষার ছাড়পত্র। সত্তর পার্সেন্টের নিচে নম্বর দেওয়া নিষেধ। তো বন্ধুরা, এখন আর ক্লাস এড়িয়ে যাওয়ার সুযোগ নেই। নিয়মটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট বক্সে জানিয়ে দিন। এছাড়া নিয়মিত ক্লাস করুন, ইনকোর্সে ভালো করুন আর পরীক্ষায় নিশ্চিত হন। এমন শিক্ষাবান্ধব নিয়মের জন্য জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষকে ধন্যবাদ জানিয়েছেন শিক্ষকরা। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দাও আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো।